নমস্কার।
নমস্কার।
bangali invest karo এই ইউটিউব চ্যানেল এক বছর পূর্তি হলো, সেই ব্যাপারেই একটি ছোট্ট অনুষ্ঠানে আমরা মিলিত হয়েছি। তো আপনি তো মানবেন যে এই মাত্র এক বছরে 40,000 সাবস্ক্রাইবার, এটা একটা বিরাট সাফল্য। এবং এই সাফল্যের পেছনে যে মেধা, যে যুক্তি, যে বিজ্ঞান ভিত্তিক আলোচনা, সহজ সরল বাংলা ভাষাতে ঘরোয়া পরিবেশের মধ্যে এই যে আনা হয়েছে, এটাতে বহু বাঙালি আপনার মতো আমাদের মতো সবাই নিশ্চয়ই খুব উপকৃত হচ্ছি।
হ্যাঁ, অনেক কিছু অজানা জিনিসগুলো এই ভিডিওর মারফত আমরা জানতে পারি এবং জানি, এবং জানার জন্যে আমাদের উৎসাহ ইয়ে হয় যে এই এনজে ওয়েলথের মধ্যে দিয়ে যাতে ইনভেস্ট করতে পারে করার।
আচ্ছা, তো এর মধ্যে এই চ্যানেলে তো অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে আপনার কাছে খুব গ্রহণযোগ্য,
আমি ওখানে বরুণদার সঙ্গে আমার কথা বলে যেটা আমার ইয়ে হয়েছে যে আমার ইয়েটা ব্যাংকে একটা রেকারিং ছিল, একটা মিডিল ইয়ের, তো সেইটাকে আর প্লাস হচ্ছে আমার কিছু ইয়ে ছিল বা অন্য জায়গায় আমার সেগুলোকে আমি এখানে নিয়ে এসেছি এবং তাতে আমার মনে হচ্ছে যে ভালোই হবে,
তার মানে এই চ্যানেলের মাধ্যমে আপনার মানে আপনি এবং আপনার পরিবার বা বন্ধু বান্ধব, আপনার বিশ্বাস যে একটা
গ্রোথ হবে,
গ্রোথ হবে, একটা একটা সিকিউর জোন খুঁজে পাওয়া যাবে এই বিনিয়োগের ব্যাপারে।
অন্তত সেই গ্রোথটা মানে গ্রোথ হবে, যেটা ব্যাংকে যা দিচ্ছে তার চেয়ে বেশি হবে।
না, সেটা অন্য ব্যাপার, মানে সেটা তো
তো সেইটে আর না সেটা অন্য ব্যাপার না, ওইটার জন্যেই তো এখানে এসেছি, নাহলে তো আমার কাছে ব্যাংকের দরজা খোলাই আছে।
হ্যাঁ, সে তো আপনি আপনি আপনার আপনি বুঝেছেন, কনভিন্সড হয়েছেন,
যে আমার দুটো জিনিস আমাকে এখানে আনার পেছনে কাজ করেছে, একটা হচ্ছে ব্যাংকের চেয়ে বেশি ইন্টারেস্ট, আর একটা হচ্ছে যে অ্যাজ ওয়েল অ্যাজ আমার নিরাপত্তাটাও আছে, থাকবে।
বেশ। তো আপনি নিশ্চয়ই চাইবেন যে আপনার সাথে সাথে আপনার সহমত হবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, তাদেরকে আপনি বলবেন যে এই চ্যানেলটা, হ্যাঁ বলছেন,
হ্যাঁ, কিছুজন হবে। হ্যাঁ, বলছি যদি প্রয়োজন হয়, যদি মনে করো তাহলে তুমি এই চ্যানেলের যে ইয়ে বরুণদার সঙ্গে তুমি আলোচনা করতে পারো তোমার, এবং সেটা 1:1-ই করবে, কারণ আর্থিক জিনিস তোমার জিনিস তুমি একা একা থাকবে, 1:1 করবে।
আলোচনা করো, কথা বলো। হ্যাঁ,
সেখানে আমি ইন্ট্রোডিউস করে দিতে পারি, আমি ইন্ডিউস করবো না।
হ্যাঁ, ঠিকই। তাহলে আপনি এই bangali invest karo চ্যানেলের সাথে যুক্ত হয়ে আপনি খুব খুশি এবং আপনি খুব নিশ্চিন্ত।
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।